আরে ভাই রে ভাই, এ কি সমুদ্র সৈকতে বললাম নাকি?
আরে ভাই আর কোয়েন না, একমাত্র বাংলাদেশের সর্বোচ্চ একদম অফিসিয়াল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট এবং গুড কোয়ালিটির দিক দিয়ে যদি বলি, একমাত্র গিরি এয়ার কুলার। যে এয়ার কুলার যার বাসায় থাকবে, এটা তুফান বলেন, যে যে ধরনের সিডলি বলেন, সর্বোচ্চ গতিতে সর্বোচ্চ রেঞ্জে একমাত্র গিরি এয়ার কুলারই দিবে আপনাকে সর্বোচ্চ বাতাস।
গ্রি এয়ার কুলার, এত বাতাস ভাই, এত বাতাস। ওকে, আজকে ভিউয়ার্স আপনাদেরকে দেখেন গ্রির কুলার দেখাবো, আর বাতাস অলরেডি দেখতে পারতেছেন, মানে এমন পরিমাণে বাতাস আসতেছে মনে হইতেছে এখানে কোনো মহা বিপদ সংকেত চলতেছে।
Right right right.
এই যে দেখেন ভাই রে ভাই, ভাই কুলার এটা কি এসির বিকল্প?
এসির বিকল্প, যারা এসি কুলার বলতে যারা চিনেন, একমাত্র এসি কুলার বলতে বোঝা যায় গিরি এয়ার কুলার।
আচ্ছা
এছাড়া বাজারে আপনি যত ধরনের কুলারই দেখবেন কিন্তু ওগুলো এসি কুলার বলা যায় না, ওটা কুলারই বলা যায়।
আচ্ছা আচ্ছা, একটু অফ করেন ভাই, আপনার যুদ্ধ একটু থামান, দেখি আমরা একটু শুনি প্রোডাক্ট সম্পর্কে, কি কি প্রোডাক্ট আনছেন আর কেমন অফার টফার কেমন আছে আজকে ভাই বলেন দেখি।
আজকে ভাইয়া ধামাকা অফার দিব, সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ কমেন্টকারী, ওই পাঁচজন দুইজনকে সর্বোচ্চ শেয়ারকারী বলবো যে একটা প্রোডাক্ট গিফট করবো তা না।
হুম হুম
যারাই এই ভিডিওটা দেখবেন সর্বোচ্চ শেয়ার করেন অথবা শুধু কমেন্ট করেন অথবা শেয়ার করেন, তাদের জন্য ধামাকা অফার থাকবে।
হুম হুম শুধু যারা আজকে লাইভটা দেখতেছে, অর্ডার করার সময় শুধু একটা শেয়ার আর একটা কমেন্টস,
লাইভটা দেখবে সরাসরি, একটা শেয়ার প্লাস একটা কমেন্ট, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে জাস্ট উনি শেয়ার করেছে, কমেন্ট করেছে, স্ক্রিনশট দিয়ে পাঠাবে, তাদের জন্যই ধামাকা অফার থাকবে।
তার জন্য ধামাকা থাকবে। ওকে,
এবং অফিসিয়াল রেট থেকেও অনেক কমে ধামাকা অফার দিব আমরা, প্রচুর ডিসকাউন্ট।
মানে প্রচুর ডিসকাউন্ট থাকবে
এটা 3 দিনে মানে ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে, কারণ স্টক সীমিত, স্টক সীমিত।
ঈদের আগ পর্যন্ত, স্টক সীমিত।
আমি যে বলবো এটা পর্যাপ্ত পরিমাণে স্টক আছে সেটা বলতে পারবো না, স্টক সীমিত, কিন্তু ঈদের আগ পর্যন্ত এই ধামাকা অফারটা থাকবে।
হুম আচ্ছা, গ্রির এখানে কয়টা মডেল আছে ভাই, আমরা একটু এটা জানতে চাই।
এটা তিনটা মডেল, তিনটা সাইজ।
ওকে,
বাদশা ভাই এটা হচ্ছে আপনার 20 লিটার, হ্যাঁ বুর্জ খলিফা, দূর থেকে দেখলে টাওয়ারের মতো মনে হবে, সুন্দর টাওয়ারের মতো মনে হবে।
20 লিটার সাইজ। ওকে, একদম সুন্দর টাওয়ারের মতোই লাগতেছে। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 40 লিটার, মিডিয়াম সাইজটা হচ্ছে 40 লিটার, 40 লিটার।
40 লিটার। ওকে,
আর সবচেয়ে বড় সাইজটা হচ্ছে আপনার 60 লিটার, 60 লিটার, তিনটা সাইজ।
60 লিটার, এই তিনটা সাইজ অ্যাভেলেবল আছে। আচ্ছা ভাই, আমরা যে বাসা বাড়ির জন্য নিব, আপনি বলতেছেন যে এসির বিকল্প হিসেবে এটা কাজ করবে, ঠান্ডা হবে কিনা, ঠান্ডা বাতাস দিবে কিনা, এটা একটু বলেন আমাদের।
জি জি, শুধু ঠান্ডা না ভাইয়া, এসি যদি চালান আপনি 1 ঘন্টা, এইটা হয়তো বা চালাবেন আপনি 2 ঘন্টা।
হুম ওকে,
এসির বিল যদি মাসে আপনি 5000 টাকা দেন, সর্বনিম্ন বাজেট একটা এসি সর্বনিম্ন বিদ্যুৎ খরচ আসে, নন ইনভার্টার হলে 5000 টাকা আসে।
হুম নন ইনভার্টার হইলে ওকে
আপনি যে 5000 টাকা বিল দেন, এটার মাসে বিল দিবেন আপনি 12 ঘন্টা যদি ইউজ করেন সর্বোচ্চ বিল দিবেন আপনি 300 টাকা।
300 টাকা।
12 ঘন্টা যদি ইউজ করেন সর্বোচ্চ বিল দিবেন 300 টাকা। কারণ কি, এটার ওয়াট হচ্ছে ভাইয়া 230 ওয়াট, 230 ওয়াট, 3000 বা 5000 ওয়াট না।
230 ওয়াট। আচ্ছা, এটা কিভাবে কাজ করে একটু আমাদেরকে দেখান।
আমি প্র্যাকটিক্যালি দেখাবো।
আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখায় দিচ্ছি সবকিছুই।
এর প্রত্যেকটার সাথে তো চাকা থাকে, বাট
প্রত্যেকটার সাথে চাকা থাকে, শুধু হ্যাঁ একটা প্রোডাক্টে শুধু চাকা লাগিয়ে রাখছি দেখানোর জন্য, মুভ করতে পারবেন।
ইনটেক প্রোডাক্ট এই জন্য কিন্তু আমরা চাকাটা লাগাই নাই, একটার সাথে আমরা চাকাটা লাগাই রাখছি। দেখেন এক রুম থেকে আরেক রুমে মুভ করতে পারবেন। ওকে, এই যে এটা 60 লিটার ভাই।
60 লিটার,
ওকে, এটা কাজ করে কিভাবে এটা আমাদেরকে একটু বুঝায় বলেন।
60 লিটারটা কিন্তু কাজ করবে ভাইয়া 20 বাই 20 ফুট রুমকে, হ্যাঁ সবচেয়ে হল রুম যেটাকে বলে 20 বাই 20।
তো বড় রুম, বিশাল রুম।
একটা এসিও কিন্তু 20 বাই 20-এ কাভার করে না, 1 টন 1.5 টন 2 টনে, কিন্তু এই 60 লিটারে 2 ঘন্টা আপনার 20 বাই 20 রুম ফুললি কাভার করবে, ফুললি কাভার করবে।
2 টন ওটা হ্যাঁ কভার করবে।
যদি আপনি বরফ দিয়ে ইউজ করেন তাহলে 2 ঘন্টা আপনি এসি কাজটা করে ফেলতে পারবেন, 2 ঘন্টায়।
হ্যাঁ, আচ্ছা, এগুলো বরফ ছাড়া ঠান্ডা হয় কিনা?
আর বরফ ছাড়া একমাত্র বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ বলবো না, এটা international brand, Gree international brand, শুধু আমাদের বাংলাদেশে না বিশ্বের সব দেশে এই প্রোডাক্টটা পাবেন, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
Gree international, yes.
এটা যদি বরফ ছাড়া ইউজ করেন তাহলে আপনি সম্পূর্ণ বরফ ছাড়াই আপনি নর্মালি পানি, মানে বরফের মতো পানি পাবেন আপনি।
ব্যবহার করতে পারবেন। ইভেন বাতাস কিন্তু প্রচন্ড, ভিউয়ার্সদেরকে তো আমরা বাতাসটা দেখাতে পারি কিনা এখান থেকে আমরা তো শুরুতে একটু ঝড় দেখাইছি যে আপনাদের 8 নম্বর মহা বিপদ সংকেত হলে যেমন সব উড়ে নিয়ে যায়, সেই রকম ভাবে উড়ে নিয়ে যাইতেছে।
প্রচন্ড এখান থেকে
আর এখন বাতাসটা আমরা দেখতে পাচ্ছি, আমরা ফিল করতে পারতেছি। আর এখন দেখেন যে সামনে পলিটা কিভাবে উঠতেছে, চমৎকার।
এটা সর্বোচ্চ বাতাস হবে। এবং সব বাজারে যত এয়ার কুলার দেখেন, আসলে অন্যের গীবত গাওয়াটা ঠিক না, কিন্তু আমার কথা হচ্ছে এক কোম্পানিকে দেখে আরেক কোম্পানি যাতে এই কোম্পানির মতো অথেন্টিক একটা প্রোডাক্ট, কোয়ালিটি ফুল প্রোডাক্ট যাতে তারা বাজারে নিয়ে আসতে পারে, তার জন্য আমি আপনাদের সেই বিষয়টা বলে নেই।
করে আনতে পারে। ওকে,
এই এয়ার কুলারটার ভিতরে আমরা কিচেন হুড বা চিমনিতে যে ব্লুয়ার মোটর থাকে, হ্যাঁ সাকশন বেশি হাই সাকশনের, হ্যাঁ 30,000, 25,000, 28,000 সেকশন পাওয়ার, যেটা মিনিটে 30,000 বার মুভ করবে।
সাকশন করে যে একটা ভালো হাই সাকশন করে, হ্যাঁ। ওকে,
আর এটা হচ্ছে হাই সেকশনের একটা ব্লুয়ার মোটর, যেটার ভিতরে আপনার,
ব্লোয়ার মোটর, এই যে আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি, হানিকম প্যাড আছে দেখেন।
আর এটার মধ্যে হানিকম প্যাডটাও দিয়েছে কোম্পানি। অন্যান্যগুলো হয় 1 লেয়ার বা 2 লেয়ার, এটা কিন্তু দিয়েছে ভাইয়া 4 লেয়ারের হানিকম প্যাডটা দিয়েছে, 4 লেয়ারের আপনার ডাবল।
হ্যাঁ, ওকে ওকে,
আর অন্যগুলো হানিকম প্যাডটা হয় চিকন, এটার অর্ধেক সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল হয়।
এবং প্লাস বাচ্চা ভাই, আমি তো এটা মোডটা অফ করে দেই,
ওকে, এটা হচ্ছে আপনার হুম হুম
এটা পানি যাচ্ছে এবং টোটালি আমি একটু অফই করে দিচ্ছি জাস্ট, হ্যাঁ এটা সম্বন্ধে জানার জন্য।
আমরা একটু মেকানিজম সম্পর্কে বুঝি।
এটার ভিতরে যে একটা মোটর প্লাস একটা ফ্যান দেওয়া আছে, এই মোটর ফ্যান এই দুইটার ওয়েটই আছে 12 কেজি।
হুম হুম এটা ব্লোয়ার মোটর।
এয়ার কুলার বাদই দিলাম, মোটর প্লাস ফ্যান দুইটাই কিন্তু অরিজিনাল ব্লোয়ার, যেটা আপনার সম্পূর্ণ কাঁসা বা কাস্টিক বা নন স্টিক যারা চিনে এই টাইপের ধাতু দিয়ে এটা তৈরি আর কাস্টিং।
ওকে ওকে, কাস্টিং।
আর বাজারে যতগুলো এয়ার কুলার দেখবেন, এটা একটা প্লাস্টিকের ফ্যান, আপনি একটা ডিফেন্ডার ফ্যান 1000 টাকা দিয়ে অ্যাটাচ ফ্যান কিনলে যে ফ্যানটা পাচ্ছেন, ওই সেম এয়ার কুলারের মধ্যে একটা অ্যাটাচ ফ্যান বসিয়ে তার এয়ার কুলারটা নিয়ে আসছে, কিন্তু ওটা বাতাসটা গরম, আর এটার বাতাসটা হচ্ছে, হ্যাঁ, আর এটার প্রোডাক্টটা হচ্ছে ব্লোয়ারে বাতাসটাও বেশি পাবেন।
হুম হুম ওকে, মানে বাজারের নর্মাল প্রোডাক্টগুলা।
ওটা 15,000 যদি আরপিএম হয়, এটার স্পিড হবে মিনিটে 30,000 বার।
আচ্ছা, আমি একটু ভিউয়ার্সদেরকে বলতে চাই, যেহেতু বিসমিল্লাহ কুকারিজ ডিলার পয়েন্টে তারা হুড বিক্রি করেন, তাদের কাছে কিন্তু অথেন্টিক কিছু হুড পাবেন। এই যে ব্লোয়ার মোটর যেটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, আসলে সামনে থাকার কারণে আমি একটু কম্পেয়ার করে বলে দিতে পারতেছি। এই সব 30-40 হাজার টাকা দাম, 60-70 হাজার টাকা দামের হুডগুলোতে কিছু ইন্টারন্যাশনাল টেকনোলজি আছে, ব্লোয়ার মোটর, যেটা বিমান মোটর বলা হয়।
রাইট,
একমাত্র GREE কুলার আছে যেটা পুরো ইন্টারন্যাশনালি সেই বিমান মোটরটার আদলে কিন্তু তার মোটরটা তৈরি করে, যেটা নর্মাল টেম্পারেচার যেটা থাকে সেই টেম্পারেচারের আর্দ্রতাকে চুষে এই হানিকম প্যাডের মাধ্যমে ঠান্ডা করে সামনে আপনাকে একটা ঠান্ডা বাতাস দেয়, যেটা এসির বিকল্প।
বিমান মোটর, বিমান মোটর, রাইট রাইট, 100%।
ওকে, এবার আমরা একটু দেখাইতে চাই যে এই কুলারের যে সাইজ আছে, এখানে যদি আমি এক্সট্রা কুলিং ফ্যাসিলিটি নিতে চাই, সেখানে কোনো রকম বরফ ইউজ করতে হবে কিনা, কিংবা পানি কিভাবে দিতে পারবো সেটা একটু জানান আমাদেরকে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
এটা দেখেন, আবার এখানে একটা হচ্ছে ই আছে, ট্রে আছে, যেটা হচ্ছে নর্মালি এই যে জেল প্যাডটা আছে এটার একটা প্রোটেকশন।
হ্যাঁ, অন্য কুলারে থাকে না। একটা আছে জেল পেট, যে জেল পেটের দ্বারা আপনি ঠান্ডা বাতাসটা পাবেন, এক্সট্রা করে বরফ দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না।
ওকে, আচ্ছা, একজন লেখছে 6 টাকা কি?
এটা জেল পেট পাচ্ছেন
আসলে 6 টাকা হচ্ছে আপনি এটা প্রতিদিন ব্যবহার করলে ন্যূনতম বিদ্যুৎ খরচ।
6 টাকা।
কারণ একটা এসি যদি আপনি ব্যবহার করেন দিনে, আপনি যদি হিসাব করেন প্রায় 100 টাকার মতো কিন্তু বিদ্যুৎ বিল একটা এসিতে খায়। তো সেই জায়গাতে ওই একই পরিমাণ সময় চালাবেন, মাত্র 6 টাকা থেকে সর্বোচ্চ 10 টাকা আসবে একটা কুলারে আপনার বিদ্যুৎ বিল। এটা আমরা বুঝিয়েছি, আপনি হয়তো বা বুঝতে ভুল করেছেন, আপনি একটু বুঝে নেন পানিটা কিভাবে দিতে পারবো সেটা একটু দেখেন।
পানিটা এখান থেকে দেওয়া যাবে, সরাসরি এখান থেকে পানিও দেওয়া যাবে, বরফের টুকরোও দেওয়া যাবে।
ওকে, আচ্ছা,
আলাদা করে অন্যান্য কুলারগুলো যেরকম সুবিধা হচ্ছে খুলে তারপর টাঙ্কিটা ভরতে হয়, মানে এইভাবে খুলতে হয়।
ওকে ওকে, এটা কিন্তু নর্মালি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যান্য কুলার মানে অ্যানালগ সিস্টেম আর কি, আর আমাদের এটা কিন্তু আপনার সরাসরি আলাদা করে সিস্টেম দেওয়া আছে খোলার।
ওকে, এটা দেখেন, এই যে এটাকে টান দিলে এটা খুলবে।
এই যে খুলবে, ওপেন করার কোনো প্রয়োজন নেই, এটা একেবারেই থাকবে।
এটা দেখেন, এটা নিচের পার্টটাতে হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক
হ্যাঁ, এর নিচের পার্টটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক 60 লিটার, উপরটা হচ্ছে মোটরটার সম্পূর্ণ ফাংশন।
আর উপরে হচ্ছে ব্লোয়ার মোটর ট্যাঙ্ক। ওকে,
প্লাস আলাদা ট্রে দিয়েছে, আপনি যদি আলাদা করে বরফ বা ঠান্ডা পানি দিতে চান এখান দিয়ে দিতে পারবেন।
দিতে পারবেন।
কিন্তু গিরি এয়ার কুলারে বরফ বা ঠান্ডা পানির প্রয়োজন পড়ে না, বলার কিছুই নাই।
আসলে গ্রি নিয়ে আসলে বলার কিছু নাই।
আর 20 লিটারটা আপনার দেওয়া আছে সাইড দিয়ে, এখান থেকে দেওয়া আছে, স্টোরেজ করা আছে।
এই যে দেখেন স্টোরেজ করা আছে, দেখেন।
আর এখানে ফাংশনগুলো যেটা পাচ্ছেন, কিন্তু 20 লিটার আপনি এক্সট্রা কিছু ফাংশন পাচ্ছেন, এক্সট্রা ফ্যাসিলিটি ফাংশন পাচ্ছেন।
এখানে দেখেন হিউমিডিফাই আছে, কিছু মুড সিলেক্ট করতে পারবেন যেটা অনেকটা এসির মতো।
জি, নাইট মোড, হ্যাঁ হ্যাঁ, টাইমার সেট করা যাবে।
টাইমার সেট করতে পারবেন। একটা টেম্পারেচার কিন্তু বেলা 10টায় যেরকম থাকে, রাত্রি 10টায় তেমন থাকে না। আপনারা যদি এই মুড সিলেক্ট করে টাইমার সেট করে দেন সেটাও পাবেন। ওয়াইন ডিরেকশন মানে ফোর ওয়ে সুইং, ওপরে নিচে ডানে বামে করে কিন্তু এটা সুইং করে করে আপনাদেরকে বাতাসটা দিবে। এই হচ্ছে 20 লিটারের ফিচার। আর 40 আর 60 লিটারের ফিচার তো সেম। রিমোট আছে তো ভাই নাকি?
40, হ্যাঁ 40 এবং 60-এর ফিউচারটা সেম। প্লাস আপনি এটাতে কিন্তু অরিজিনাল প্রকৃতির যে বাতাসটা, ন্যাচারাল বাতাসটা 100% বলবো না, 100-এর মধ্যে 80% আপনি ন্যাচারাল যে বাতাসটা, এটা আপনি 100% পাবেন বাসায়।
ন্যাচারাল বাতাস। আচ্ছা, কুলারে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? যেমন এসিতে অ্যাজমার সমস্যা হয়, ঠান্ডার যাদের প্রবলেম আছে প্রবলেম হয়,
না, এটাতে, হ্যাঁ এটাতে আপনার, হ্যাঁ এটাতে আপনার যে মিসগুলো বের হয়, ওই মিসটে এরকম একটা প্রবলেম দেখা দেয়, কিন্তু এটাতে এরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
পার্শ্ব প্রতিক্রিয়া নেই,
100% আপনি আপনার বাচ্চার জন্য, আপনার যদি 6 মাসের শিশুও থাকে তাকেও আপনি এই বাতাসটা ইউজ করাতে পারবেন, কারণ এটা কিন্তু বরফ লাগছে না, ঠান্ডা পানি লাগছে না, একদম আপনার 40, 41, 45 সেলসিয়াস তাপমাত্রাও যদি থাকে, আপনি এই চুলার মানে এই এয়ার কুলারটা আপনার বাসার সম্পূর্ণ এসি ঠান্ডা বাতাসটা পাবেন।
একদম ন্যাচারাল ওয়াটার পাম্পের মাধ্যমে এটাকে রিসাইকেলিং করছে। ওকে, তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে একটা ইলেকট্রনিক প্রোডাক্ট যেহেতু?
ভাইয়া এটা অফিসিয়াল ভাবে পাচ্ছেন আপনি 6 মাসের অফিসিয়াল ভাবে পাচ্ছেন, কারণ এটা একটা অফিসিয়াল প্রোডাক্ট। অফিসিয়াল ভাবে পাবেন 6 মাসের গ্যারান্টি এবং 2 ইয়ার্স মানে 2 বছর পাবেন।
গ্যারান্টি.
নিউ মার্কেটের মধ্যে একটা নাম করা বিশ্বস্ত প্রতিষ্ঠান Bismillah crockeries Dealer পয়েন্টে আসছেন, এখানে আপনারা 6 মাসে পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স পাবেন কোম্পানি থেকে সার্ভিস ওয়ারেন্টি, কিন্তু কোম্পানি না, আমাদের নিজে।
Bismillah crockeries dealer point. ওকে, না ওইখান থেকে শুরু হয়ে যায়। ওকে, আমাদের একটু ইন্টারনেটের প্রবলেম ছিল, যার কারণে কিন্তু আমরা লাইভ থেকে কিছু সময়ের জন্য বিচ্যুত হয়ে গিয়েছিলাম। যারা এখন আমাদের সাথে লাইভে আছেন, আমাদেরকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু জানিয়ে দিবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটাও একটু জানিয়ে দিবেন। আমরা এখন প্রাইজিং এ যাব, এর আগে আমরা ওয়ারেন্টি গ্যারান্টিটা আরেকবার ভাইয়ের কাছ থেকে শুনে নেই, যেখানে আমরা ছিলাম।
ভাইয়া এটা যেহেতু গিরির একটা প্রোডাক্ট, গিরির সারা বাংলাদেশে 64টা জেলায় গিরির সার্ভিস সেন্টার আছে, কাস্টমার কেয়ার আছে।
ওকে
যেহেতু গিরির আপনি অফিসিয়াল কার্ড পাচ্ছেন, আপনি যেখান থেকে খুশি সেখান থেকে সার্ভিস করাতে পারবেন, চাইলে বাসায় বসে করাতে পারবেন।
ওকে,
আর বিসমিল্লাহ কুকারিজ থেকে থাকবে আপনাদের জন্য স্পেশাল একটা সুবিধা, 6 মাসের কোম্পানি থেকে অফিসিয়াল গ্যারান্টি পাওয়ার পরও বিসমিল্লাহ কুকারিজ থেকে পাবেন 5 years replacement warranty. Warranty বলতে পার্টসের কোনো প্রবলেম হলে টাকা আপনারা দিবেন, আমরা নতুন করে লাগিয়ে দিব, ওটার জন্য বাড়তি কোনো টাকা আপনাদের পেমেন্ট করতে হবে না, লাগবে না।
রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, আচ্ছা ওকে, মানে সার্ভিস চার্জটা লাগবে না। আচ্ছা, এখন কোনটার কেমন দাম ভাই এটা একটু জানান, আর কালার কয়টা অ্যাভেলেবেল আছে?
ভাই এটার কালার দুইটাই হবে, একটা ব্ল্যাক এবং হোয়াইট।
White black. ওকে,
ব্ল্যাক এবং হোয়াইট, যেমন ব্ল্যাকটা এটা 20 লিটারটা অফিসিয়াল প্রাইস আছে আপনার 22,500 টাকা, কিন্তু আমরা 22,500 না, ঈদের আগ পর্যন্ত মানে চান্দাত পর্যন্ত এই অফারটা থাকবে, যদি আমাদের স্টকে থাকে ঈদের আগ পর্যন্ত এটা অফার থাকবে।
ওকে,
অনলি ফর কত দেব? 18,000।
কমায় দেন ভাই, মার্কেটে এখন কিন্তু অনেক দাম বাড়তেছে।
তাই
ঈদের মাসে যে ঈদের ভিতরে যখন দিবেন একটু বাজেটের ভিতরে এনে দিতে হবে।
আচ্ছা যান, আপনার ভিডিও দেখে যারাই করবে আজকে অনলি ফর এটা অফার থাকবে, অফার প্রাইস থাকবে 17,500 টাকা, আরো 500 টাকা লেস, 20 লিটার
17,500 টাকা। 20 লিটারের দাম আসবে 17,500 টাকা।
17,500 টাকা, চান্দাত পর্যন্ত এই অফারটা থাকবে।
হোয়াইট ব্ল্যাক দুটো কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
কেউ যদি চিন্তা করেন যে না আমার একটু ওপেন ইয়ারে রাখবো, হোয়াইট কালারটা আমার জন্য একটু নোংরা হয়ে যেতে পারে, তারা ব্ল্যাকটা প্রেফার করতে পারেন।
রাইট রাইট,
আর কেউ যদি টিপটপ এরিয়াতে নেন তারা কিন্তু হোয়াইটটা রাখতে পারেন। তবে দুইটা কালারই পাবেন 17,500 টাকা।
17,500 টাকা।
আচ্ছা, এবার একটু 40 লিটারের দামটা শুনি।
আর 40 লিটারটা হচ্ছে ভাইয়া অফিসিয়াল প্রাইস 24,500, কিন্তু আপনার ভিডিওতে 20,000,
ওকে ভাই, কম আর একটু।
আরো কম।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ভিডিওতে যারা অর্ডার করবে 19,500 টাকা, চান্দাত পর্যন্ত 19,500 টাকা, প্লাস ধামাকা অফারও থাকবে।
19,500। আচ্ছা, আর 60 লিটার? এটা 60 লিটারের পরে শুনি।
আর এটার পরে 60 লিটার 26,500, কত দিব?
হ্যাঁ, হবে না, হবে না, 5,000 টাকা কম দেন, 5,000 দেন দেখি পারেন কিনা,
22,000, 5,000।
একটু আশেপাশে করে দেন দেখি পারেন কিনা।
আচ্ছা, আপনার ভিডিও দেখে যারা আসবে 21,500 টাকা, 500 টাকা, কিন্তু এর মধ্যে ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, 21,500। ওকে,
ধামাকা অফারটা থাকবে, ধামাকা অফারটা থাকবে।
কি Delivery charge free?
Delivery চার্জটা কিভাবে ফ্রি দিব ভাইয়া?
হ্যাঁ,
আমাদের ভিডিওতে সেল বেশি লাভ কম, এক একটা প্রোডাক্টে 500 টাকা লাভ করা মানে আমাদের জন্য অনেক, আলহামদুলিল্লাহ।
ওকে ওকে,
কারণ আমরা বসে অর্ডার নিচ্ছি, 500 টাকা লাভ করা অনেক কিছু, হ্যাঁ অনলাইনে।
অনলাইনের মাধ্যমে। ওকে,
তো আপনার ভিডিওতে যারা সর্বোচ্চ শেয়ার করবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য
আচ্ছা, সর্বোচ্চ করতে গেলে কঠিন হয়ে যায় ভাই, আমি বলি আপনি একটা কাজ করেন, ভিডিওটা যে দেখে অর্ডার করবে, একটা শেয়ার করে অর্ডার করলে ফ্রি করে দেন।
যারা ভিডিওটা শুধু দেখবে, একটা শেয়ার করবে আর অর্ডার করবে, স্ক্রিনশট দিয়ে পাঠাবে, তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, মানে আপনি এখান থেকে 20 লিটার নেবেন 17,500 টাকা।
কমেন্ট করতে হবে, কমেন্ট প্লাস শেয়ার,
আপনি একটা কমেন্টস করে দেন যে আমি 17,500 নিচ্ছি, আপনি আপনার প্রোফাইল থেকে একটা শেয়ার করে দেন, ডেলিভারি চার্জের 500-600 টাকা আপনার জন্য একদম ছাড়, যেটা বিসমিল্লাহ কোকারিজ দিবে।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি থাকবে চান্দাত পর্যন্ত।
ওকে,
500 লাগুক, 600 লাগুক, 700 লাগুক, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব বিসমিল্লাহ কুকারিজ থেকে।
অর্ডার করার সিস্টেম কেমন?
অর্ডার করার সিস্টেম হচ্ছে এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, কারণ এখানে নেটওয়ার্ক থাকে না বিল্ডিং এর ভিতরে, তো আপনি ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন।
ওকে,
সর্বনিম্ন 1000 টাকা আপনাদের বুকিং মানি করতে হবে, সর্বনিম্ন 1020 টাকা আপনারা বুকিং মানি করবেন।
ওকে
সারা বাংলাদেশে আপনি ঘরে বসে প্রোডাক্টটা হাতে বুঝে নিতে পারবেন।
ওকে, তো 20 লিটারের দাম থাকতেছে 17,500, একটা শেয়ার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
500 ফ্রি।
40 লিটারের দাম থাকতেছে 19,500, একটা শেয়ার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
60 লিটারের দাম থাকতেছে 21,500। একটা শেয়ার করলে delivery charge free.
Share plus comment, হ্যাঁ কমেন্টও করতে হবে।
কমেন্টও করে দিয়েন। আচ্ছা আচ্ছা, সরাসরি আসতে চাইলে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট আপনারা অনেকেই চিনেন, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার 11। তো আজকে আমরা এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।